বারবার মরহুম আলহাজ এস এ খালেক সাহেব প্রমাণ করেছেন, তার হাতেই এই ধানের শীষের প্রতীক নিরাপদ, তার হাতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডা নিরাপদ। তিনি একমাত্র যোগ্য, প্রজ্ঞাবান এবং বিচক্ষণ ব্যক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধারক বাহক হওয়ার জন্য এই আসনে এই বৃহত্তর মিরপুরবাসীর আস্থা এবং ভালোবাসার প্রতীক মরহুম আলহাজ এস এ খালেক সাহেব, তার সুযোগ্য উত্তরসূরি, মিরপুরের গণমানুষের নেতা, দুই হাজার আঠারো একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী, আসন্ন ত্রয়োদশ নির্বাচনেও জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ঝান্ডাবাহী যেই পতাকাকে সমুন্নত রাখতে, জাতীয়তাবাদী দলের মান অক্ষুণ্ণ রাখতে এই মিরপুরবাসীর কাছে ছুটে বেরিয়েছেন, সেই আমাদের ভালোবাসার মানুষ, সেই আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যাকে আমরা সুখে দুঃখে সর্বক্ষণ পেয়েছি, যাকে আমরা দুঃসময়ের কান্ডারি বলি বিএনপির জন্য, সেই শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা জনাব এস এ সিদ্দিক সাজু ভাই।